হ্যালো বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে যৌথ ফ্যামিলি নাটকের 54 নম্বর পর্বটি দেখে ফেলেছেন, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। হয়তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আমি কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা যৌথ ফ্যামিলির 55 নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে তা নিয়েই বিস্তারিত আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো গাইস, তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনা করা যাক। যৌথ ফ্যামিলির 55 নম্বর পর্বটি কিন্তু তোমাদের মাঝে এক বিশাল ধামাকা নিয়ে আসতে চলেছে। যৌথ ফ্যামিলি নাটকের 55 নম্বর পর্বটি কিন্তু আপনারা দেখতে পারবেন 18ই অক্টোবর বেলা দুপুর 3টায়। সো গাইস, তাহলে চোখ রাখুন ইগল web series ইউটিউব চ্যানেলটিতে এবং Lifestyle Drama ইউটিউব চ্যানেলটিতে। সো ভিউয়ার্স, নাটকের এরকম আপডেট ভিডিওগুলো তোমাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।